নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। আমার KR's all vlog channel থেকে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা জানাই। আর যারা আমার বয়সে বড় তাদেরকে প্রণাম জানাই। তো আজকে আমি আমার ডেলি লাইফস্টাইল ব্লগটি তোমার সঙ্গে শেয়ার করছি। তো দেখো বাইরে তোমাদের একটা দেখাচ্ছি, সুন্দর লাগতেছে বাইরের ভিউটা। তো দেখো তারপর আমি ভাত বসিয়ে দিয়েছি। আর আমি উঠেছি ছ পাঁচটা চুয়ান্নতে উঠেছি। ভোর পাঁচটা চুয়ান্নতে উঠে আমি সম্পূর্ণ বাসি কাজ তাড়াতাড়ি করে সেরে নিব। আর রৌদ্র ওঠার আগে, আর রৌদ্র যখন ওঠে না তখন গরম লাগে প্রচণ্ড, কাজ করার এনার্জিও থাকে না। তো দেখো আমার ভাত বসিয়ে দিয়েছি বর কাজে যাওয়ার জন্য, যাবে জন্য। তো দেখো ভাত বসার পর আমি বিছানাটা মশারিটা ভালো করে গুছিয়ে নিচ্ছি। মশারিটা টুনি ভাসার মতো করে বেঁধে রাখলাম। আর এদিকে লেপটা মানে ভাঁজ করে রাখলাম। বিছানাটা ভালো করে ঝাড় দিয়ে রাখলাম। তারপর এই যে মানে বাসি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো চলো, আর আমি সারাদিন কী কাজ করি না করি তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখতে থাকো। তো দেখো আমার বাসি ঘর ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপর আমি রান্নাঘরে যাব। রান্নাঘরে গিয়ে ওই যে মুসুর ডালগুলো একটু ভিজে রাখবো জলে, মানে ভিজে রাখলে তাড়াতাড়ি করে সিদ্ধ হতে চায়। আর এখানে আমি আলু মানে কাটবো, আলুটা পরে ভেজে মানে কেটে নিব। তারপরে দেখো আমি জল দিয়ে একটা ভেজে নিচ্ছি। তারপরে দেখো আর রান্না প্রায় ভাত প্রায় হয়ে যাচ্ছে। তো চলো, আর তারপর আমি এই যে বাসি উঠোনটা ঝাড় দিয়ে নিয়ে নিচ্ছি তাড়াতাড়ি করে। আর তারপর থালা বাসনগুলো মাজতে হবে। তো আর কি বলতো, রৌদ্র ওঠার আগে যদি সম্পূর্ণ বাসি কাজগুলো করা হয় তো তাড়াতাড়ি মানে ভালো লাগে আর মানে এনার্জি লাগে। আর যদি রৌদ্র উঠে আমাকে মানে কাজ করার এনার্জি থাকে না, মানে ভালো লাগে না রৌদ্রের মধ্যে, তো গরম লাগে। তো দেখো তারপরে আমি এইদিকে মানে আমাদের বাড়ির পেছনটা আমি ঝাড় দিয়ে নিয়েছি। তারপরে কালকে অনেক বাসন ছিল, রাত্রে বাসনগুলো আমি মেজে নিচ্ছি তাড়াতাড়ি করে। তো দেখো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো তারপর দেখো আমার ডাল সিদ্ধ হয়ে গেছে। আর ডালের মধ্যে নোংরা যে ফেনাটা হয় তো ওটা মানে ফেলিয়ে দিচ্ছি। তারপরে দেখো আমার যে ডাল আলু ভাজা আর ভাত, আর বরের জন্য টিফিন করে দিয়েছি। তো আমরা এই যে ডাল আলু ভাজা ভাত আমরা দুজনে খাবো, আমি আমার শাশুড়ি মা খাবে। তো চলো তারপর আমি এখন চান করে নেবো। চান করার পর আমার চান করা হয়ে গেছে। তারপর ঠাকুরকে পুজো দেওয়া হয়ে গেছে। আর প্রচণ্ড খিদা পেয়েছে বন্ধুরা, কী বলবো। তো দেখো আমি এখানে খেয়ে নিচ্ছি। আর আজকে আমি এক জায়গায় যাবো, হলদিবাড়িতে যাব, আমার একটা দরকার আছে, কাজে যাব। তো দেখো দেখো আমি আজকে মানে সাজগোজ কমপ্লিট আমার হয়ে গেছে। তারপরে আজকে কুর্তিটা পরলাম, গরম করছে বাইরে। তো দেখো লাইটটা বন্ধ করে দিচ্ছি, কেন বলো তো আমাদের ঘরে না মানে অন্ধকার থাকে, তো লাইটটা বন্ধ করে দিয়ে দিলাম। তো বাড়ি থেকে যে বের হয়ে যাচ্ছি।
আর কি বলবো বন্ধুরা, বাড়ি থেকে বের হওয়ার পর এই মানে সঙ্গে সঙ্গে গাড়ি চলে গেলো, এদিকের জন্য গাড়িটা দেখতে পারলাম না। তো গাড়িটা ওর জন্য অপেক্ষা করলাম অনেকটা সময়, আধা ঘন্টা ধরে। তো তারপরে দেখো গাড়ি পাওয়ার পর হলদিবাড়িতে চলে আসলাম। আর প্রচণ্ড জল পিপাসা পেয়েছে, বোনের কাছ থেকে জল মানে বোতলটা করে জল খেলাম। খাওয়ার পর আমার বোন চলে আসছে, আর এখানে এদিকে আমার মাও চলে আসবে। আর হলদিবাড়ি থেকে আমার আমার বাপের বাড়ি বেশি দূর না, দুই তিন কিলোমিটার। তো আমি মাকে ফোন করেছি যে মাও আসবে, আর মাও নাকি কোন মানে টুকিটাকি জিনিস কেনাকাটা করবে। তো তারপর আমরা মলে যাব। তো চলো, তো তারপর দেখো আর মা, বোন, কাকিমারা দুই বোন চলে চলে আসছে। তো দেখো আমরা টুকিটাকি কিনছি, মা কিনছে আর বোনও কিনে নিয়েছে, মানে সবাই টুকিটাকি যাকে মানে যার দরকার সেগুলা কিনে নিয়েছে। আর আমি কি কি কিনেছি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখতে থাকো। তো তারপর দেখো আমি বরের জন্য টি শার্ট নিচ্ছি। তো আমি আমার বোনকে সবাইকে বলছি যে দেখো পছন্দ করো, দেখো না তোমরা সবাইকে, আর সবাই নিচ্ছে এখান থেকে। এই দেখো আমি এখান থেকে আমি পছন্দ করে নিয়ে নিচ্ছি। তো চলো, তো তারপর দেখো আমরা এখানে খেতে বসে আছি, এই যে সবাই সারি করে বসে আছে আর আমি এইদিকে বসে আছি। এখানে আমার মা, আমার ছোটো কাকিমা, আমার এটা হচ্ছে বোন, এটা বোন, তারপর ওই পাশে আছে কাকিমা। তো চলো, আর এখানে আমরা খাচ্ছি এই যে ঝুড়ি আর হচ্ছে বোঁদে। তো আমার ফেভারিট, অনেক দিন পর খেলাম, তো খুব ভালো লাগছিলো। আর আর আমরা আসলে আর অন্য কিছু খেতে মানে তারপর খেয়েছি মিষ্টি। তো মিষ্টির প্রতি আমার এতটা আগ্রহ নেই, আমার এসব খেতে খুব ভালো লাগে। আর অনেক দিন পরে খাওয়া হলো। আর ওইদিকে টিভি চালু করে দিয়েছি, আর দেখো, আর আমি ভলিউমটা অফ করে দিয়েছি কারণ মানে কপিরাইট আসার জন্য। তো তারপর এখানে আমি বাসে বসে নিয়ে নিচ্ছি। আর প্রচণ্ড গরম করছে, কি বলবো বন্ধুরা। আর তখন বেজলো বেজেছে ছয়টা, তো এখানে অনেক দেরি হয়ে গেছে। তো তারপর একটা কি বলবো, এই যে আমার মা, বোন, কাকিমা এখানে অপেক্ষা করে আছে আমার জন্য, আর আমি কিন্তু বাসে। তো এখন যে আমার মনের অবস্থাটা কি বলবো, আমার চোখ দিয়ে জল আস আসতেছে। তো তারপর দেখো আজকে যদি আমার বিয়ে না হতো তো অবশ্যই মার সাথে চলে যেতাম আমাদের বাড়ি। এই যে আমাদের কাশিয়াবাড়ি বাজার, তো দেখো কি খারাপ লাগছে, মেয়েদের কি ভাগ্য তাই না। তো দেখো এটা হচ্ছে কাশিয়াবাড়ির যে বাজার, এই বাজার থেকে আমাদের বাড়ি বেশি দূর না।
তো তারপরে দেখো বাড়িতে চলে আসলাম। বাড়িতে আসার পর ফ্রেশ হয়ে নিয়ে নিয়ে নিলাম। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি আমি কি কি নিয়ে নিয়েছি। এই যে দেখো আমার জন্য একটা টি শার্ট নিয়েছি গরমে পরার জন্য, আর বরের জন্য এই যে টি শার্ট নিয়েছি, দুটো নিয়েছি। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও, একটা বড় একটা ছোট। আর একটা নিয়েছি।
তো তারপর নিয়েছি লেকমি কম্প্যাক্ট ফেস পাউডার। তারপরে একটা এখানে নিয়েছি টিফিন বক্স, মানে দুইটা তো বড় বড় টিফিন বক্স আছে, তো ছোটো টিফিন বক্স নেই, এই জন্য নিয়ে এনেছি। আর একটা জলের বোতল নিয়ে এনেছি। আর এটা দেখো বন্ধুরা, দেখো এখানে সুন্দর একটা ঝুড়ি নিয়েছি, একটাকে ঝুড়ি বলবো না বক্স বলবো, কি সুন্দর লাগছে তাই না?
ব্লগটি আর বেশি বড় করব না, এখানে আমি শেষ করছি। আর তোমরা খুব ভালো থেকো, সুস্থ থাকো। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আমার অতি সাধারণ ছোট্ট একটা চ্যানেল, প্লিজ প্লিজ বন্ধুরা তোমরা যদি পাশে থাকো তাহলে আমি একটু এগিয়ে যেতে পারবো। তো চলো কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে আসবো। ততক্ষণে সুস্থ থাকো, সাবধানে থাকো, টাটা, শুভ সন্ধ্যা। চলো।